লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি খুবই ফলপ্রসূ হয়েছে। গুরুত্বের দিক দিয়ে এই বৈঠককে ঐতিহাসিক বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আলোচনার বেশিরভাগ অংশই ছিল রুদ্ধদ্বার 1-to-1 বৈঠক, অর্থাৎ দুজনার মধ্যে ঠিক কী আলোচনা হয়েছে তা শুধুমাত্র তারাই জানেন। এদিকে অনেকেই বলছেন বিএনপি সরকার গঠন করলে তখন প্রফেসর ইউনূস হতে পারেন দেশের রাষ্ট্রপতি। অন্যদিকে বেগম খালেদা জিয়ার নামও শোনা যাচ্ছে এই তালিকায়। দেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ দেখা গিয়েছিল তার অনেকটাই দূর হয়েছে প্রফেসর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর। প্রায় 2 ঘন্টার আলোচনা শেষে তারেক রহমানের হাস্যোজ্জ্বল মুখই বলে দেয় এই আলোচনায় তিনি সন্তুষ্ট। তবে 1-to-1 বৈঠক হওয়ার ফলে বাইরের দুনিয়ার কেউই জানতে পারেনি তারা দুজন নির্দিষ্টভাবে ঠিকই আলোচনা করেছেন। রুদ্ধদ্বার বৈঠকের আগেই অবশ্য নির্বাচনের তারিখ সংক্রান্ত কিছু আলোচনা হয়, যেখানে তারেক রহমানের প্রস্তাবে প্রফেসর ইউনূস জানান, যদি বিচার ও সংস্কারের অগ্রগতি হয় তবে আগামী রমজানের আগে নির্বাচন করা সম্ভব, যার ফলে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের মাস হিসেব করে চলতে শুরু করছে নির্বাচনের ট্রেন। আর ওই নির্বাচনে যে বিএনপি সরকার গঠন করবে সেটাও মোটামুটি নিশ্চিত। তবে প্রশ্ন হলো, পরবর্তী তারেক রহমান সরকারের কে হবেন রাষ্ট্রপতি? এক্ষেত্রে অনেকেই বলছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াই রাষ্ট্রপতি হতে পারেন। তবে শারীরিকভাবে অসুস্থ হওয়ার ফলে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব নিতে রাজি নাও হতে পারেন তিনি, যার ফলে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে প্রফেসর ইউনূসের নাম। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে ভেঙে পড়া বাংলাদেশকে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সামলিয়েছিলেন, সেজন্য তার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে বাংলাদেশিরা। প্রফেসর ইউনূসের স্থানে অন্য কেউ সরকার প্রধান হলে বিদেশি চাপ ও প্রোপাগান্ডা হয়তো সামলানো সম্ভব হতো না, কারণ দেশের বাইরে তার মতো প্রভাবশালী বাংলাদেশি আর কেউই নেই। তাছাড়া এই মুহূর্তে আর একজন ব্যক্তিও ছিলেন না যিনি প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূসের মতো গ্রহণযোগ্য। সর্বস্তরের মানুষই প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে খুশি মনে মেনে নিয়েছিল। এমনকি এখনো দেশের বড় একটা সংখ্যার মানুষ চাচ্ছে প্রফেসর ইউনূস যেন দীর্ঘদিন দেশের ক্ষমতায় থেকে যান। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো নির্বাচিত সরকারের প্রধান হতেন তাহলে আরো চমৎকার এবং কার্যকরীভাবে দেশটা পরিচালনা করতে পারতেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং গণ অভ্যুত্থান পরবর্তী বিধ্বস্ত এক দেশের দায়িত্ব নেওয়ার ফলে প্রফেসর ইউনূসকে অনেক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে, যার ফলে তাকে যদি পরবর্তী নির্বাচিত সরকারের রাষ্ট্রপতি করা হয় সেক্ষেত্রে দেশের উন্নতি হবার সম্ভাবনাই বেশি। প্রফেসর ইউনূস তার বৈশ্বিক পরিচিতিকে কাজে লাগিয়ে বিশ্বের মধ্যে বাংলাদেশকে একটা শক্ত অবস্থানে নিয়ে যেতে পারবেন। একদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেশ চালাবেন তারেক রহমান, অন্যদিকে প্রফেসর ইউনূস তার দূরদর্শী পরিকল্পনা দিয়ে তারেক রহমানকে সাহায্য করবেন। এভাবে দুজনের সমন্বয়ে আগামীতে চমৎকার একটা বাংলাদেশ গড়ে উঠতে পারে। এদিকে তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সমকাল পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের জন্য কাজ করার সুযোগ রয়েছে। বিএনপিকে জনগণ যদি ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এ ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। তারেক রহমান মনে করেন, জাতীয় স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে।